ওরে বাইরে, আজকে আমরা নদীতে নামছি স্পিড বোট নিয়ে এবং আমরা চার পাঁচজন মানুষ নামছি একসাথে মাছ ধরার জন্য এবং কোনো বড়শি নাই, জাল নাই, আমরা মাছ ধরবো তীর ধনুক দিয়ে। দেখুন আপনারা সম্পূর্ণ ভিডিও, আমরা কিভাবে তীর ধনুক দিয়ে মাছ বিন্দেই নদী থেকে এবং স্পিড বোটে পিছে দাঁড়িয়ে আমাদের বন্ধু স্পিড বোট চালিয়ে যাচ্ছে এবং আমরা পিছে দাঁড়িয়ে তীর ধনুক দিয়ে মাছ বিন্দে মারতেছি। দেখুন দেখুন কিভাবে মাছ আমরা টাইনে নিয়ে আসতেছি এবং এখন মাছের জাক ভেসে উঠতেছে। দেখছেন দেখছেন কিভাবে ফালাই ফালাই উপরে উঠতেছে। আর তখনই আমরা ফলো করি বড় মাছটারে, যেটা আমাদের চয়েস হয়। এবং আমাদের সাথে একটা ডগ সাহেব ছিল, সেও মাছ মারার জন্য পাগল হয়ে যাচ্ছে, বলতেছে আমাকে তীর ধনুক দাও, আমিও মাছ বিন দেবো। দেখুন ছোট্ট ডগ সাহেব, সেও মাছ ধরার জন্য পাগল হয়ে যাচ্ছে। এই দেখুন একটা মাছ আমরা এখন টাইনে নিয়ে আসবো নৌকের ভিতরে এবং ছোট্ট ডগ সাহেব পানির ভিতর থেকে মাছটারে কামড় দিয়ে নৌকায় উঠাইব। কি মন ট্যালেন্ট এই ডগ সাহেবের। এবং আমরা সবাই মিলে মাছ ধরতেছি তীর ধনুক দিয়ে, নদীতে শিকার করার জন্য এসেছি একসাথে।